উইসকনসিনের ম্যাডিসনের প্রাইভেট খ্রিস্টান স্কুলে বন্দুক হামলায় হত্যাকারীর উদ্দেশ্য অনুসন্ধানের চেষ্টা চালাচ্ছে পুলিশ। এ ঘটনার পেছনে বেশ কিছু কারণ থাকতে পারে বলে মনে করছে তারা। এজন্য হত্যাকারীর অনলাইন কার্যক্রম, বাড়িতে তল্লাশি, এমনকি সহপাঠী ও বাইরের লোকদের সাথেও কথা বলছে পুলিশ। তবে হামলাকারী কিশোরী অস্ত্রটি কোথায় পেয়েছে সে বিষয়ে এখনো পর্যন্ত স্পষ্ট করে কিছু জানতে পারেনি এফডিএ।
উইসকনসিনের মেডিসনের প্রাইভেট খ্রিস্টান স্কুলের বন্দুক হামলার ঘটনায় হত্যাকারীর উদ্দেশ্য খুঁজে বের করার চেষ্টা করছে পুলিশ। হত্যাকারী সম্পর্কে পুলিশ সামান্য তথ্য দিলেও এর পেছনে বেশ কিছু কারণ থাকতে পারে বলে মনে করছে তারা। ঘটনার পর থেকে 24 ঘন্টা শ্বাসরুদ্ধকর পরিস্থিতির মধ্য দিয়ে কাটিয়েছে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা। পুলিশ জানায়, নাটালি রাপনাও পরিচিত সামান্তা নামে কিশোরীটি কখনো কারো দ্বারা মানসিক বা শারীরিক নিপীড়নের শিকার হয়েছিল কিনা এ বিষয়ে অন্য শিক্ষার্থীদের কাছে জানতে চেয়েছে পুলিশ। ঠিক কী কারণে মাত্র 15 বছরের একটি কিশোরী তার সহপাঠী ও শিক্ষককে এমন নির্মমভাবে হত্যা করতে পারে তাই খতিয়ে দেখছে তারা। এ ঘটনায় আরও 6 জন গুলিবিদ্ধ হয়েছে, যাদের মধ্যে 2 জনের অবস্থা গুরুতর। তারপর নিজেও আত্মহত্যা করেছে সে। মঙ্গলবার বিকেলে এক সংবাদ সম্মেলনে মেডিসিনের police chief Sean of Burns বলেন, তদন্তের স্বার্থে নাটালির অনলাইন কার্যক্রম, সামাজিক মাধ্যমের ব্যবহার খতিয়ে দেখা হচ্ছে। শুধু তাই নয়, তার বাড়িতেও তল্লাশি চালানো হয়েছে। ঘণ্টাব্যাপী জিজ্ঞাসাবাদ করা হয়েছে তার বাবাকে। এমনকি হত্যাকাণ্ডে ব্যবহার করা অস্ত্রটি কোথায় পেয়েছে তা নিয়েও একাধিক প্রশ্ন করা হয় তাদের। সাধারণ জনগণের কাছেও নাটালির বিষয়ে জানতে চেয়ে সাহায্য চেয়েছে পুলিশ। সামাজিক মাধ্যমে দেয়া বিভিন্ন পোস্ট পর্যবেক্ষণ, নাটালি মাদকাসক্ত কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। তবে নাটালির কাছে পাওয়া অস্ত্রটি সে কোথায় পেয়েছে সে বিষয়ে এখনও পর্যন্ত স্পষ্ট করে কিছু জানতে পারেনি এফডিএ। এদিকে অ্যাবান্ডেন্ট লাইফ খ্রিস্টান স্কুলের বাইরে নিহতদের আত্মার শান্তি কামনায় ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেছে শিক্ষার্থী ও অভিভাবকরা। গুলি চালানোর মুহূর্তটি সরাসরি দেখেছিলেন মেগান ময়কা নামের এই বাস চালক। 5 বছর আগে অন্য একটি স্কুলে তার ছেলেও বন্দুক হামলার শিকার হয়েছিল। সেদিনের সেই ঘটনা মনে করে আতঙ্কিত হয়ে পড়েছিলেন তিনি। স্কুল পড়ুয়া নিজের 4 সন্তানের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন এই ব্যক্তি। এই অবস্থায় স্কুলের নিরাপত্তা বাড়ানোর উপর জোর দিয়েছেন অভিভাবকরা। Tahmina Tasi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।